হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের গ্রুপ মানে এর মধ্যে যে বিষয় আছে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, তো তার থেকে যে সকল MCQ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার প্রথম পর্ব আজকে আলোচনা করছি। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
দেখো, এখানে প্রথম প্রশ্নটা আছে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে কোন স্তরে কমিউনিটি সার্ভিস অন্তর্ভুক্ত হবে? অপশান এ প্রাথমিক স্তর থেকে, অপশান বি উচ্চ মাধ্যমিক স্তর থেকে, অপশান সি মাধ্যমিক স্তর থেকে, আর আর অপশান ডি হচ্ছে স্নাতক স্তর থেকে। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে মাধ্যমিক স্তর থেকে কমিউনিটি সার্ভিস চালু হবে বা অন্তর্ভুক্ত হবে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে কোন স্তরের শিক্ষার্থীদের জন্য মেন্টরশিপ প্রোগ্রাম চালু হবে? অপশান এ প্রাথমিক স্তর, অপশান বি উচ্চ মাধ্যমিক স্তর, অপশান সি মাধ্যমিক স্তর, আর অপশান ডি হচ্ছে স্নাতক স্তর। তো দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তর, অপশান বি। পরের প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি অনুসারে প্রাথমিক শিক্ষার উন্নয়ন কিভাবে হবে? অপশান এ পড়াশোনার সময় কমানোর মাধ্যমে, অপশান বি টিচার ট্রেনিং বাড়ানোর মাধ্যমে, অপশান সি স্কুলের সময় কমানোর মাধ্যমে, আর অপশান ডি স্কুল ব্যাগ এর ভার কমানোর মাধ্যমে। তো এনইপি দু হাজার কুড়ি অনুসারে প্রাথমিক শিক্ষার উন্নয়ন হবে স্কুল ব্যাগ এর ভার কমানোর মাধ্যমে, অপশান ডি হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে মূল্যায়নের ক্ষেত্রে সামগ্রিক অ্যাসেসমেন্টের উপর অধিক গুরুত্ব দেওয়ার কথা বলেছে, কারণ সামগ্রিক অ্যাসেসমেন্ট বর্তমানে অপশান এ কোচিং সংস্কৃতিকে উৎসাহিত করে, বি হচ্ছে শিক্ষার মানকে কমিয়ে আনে, সি শিক্ষার্থীদের নিরুৎসাহিত করে, আর অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তো চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কোচিং সংস্কৃতিকে উৎসাহিত করে।
পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী কত সালের মধ্যে বিদ্যালয় শিক্ষায় সার্বিক এনরোলমেন্টের অনুমাত মানে অনুপাত একশো পার্সেন্ট করতে হবে? অপশান এ দু হাজার ছাব্বিশ, বি হচ্ছে দু হাজার আঠাশ সাল, আর সি হচ্ছে দু হাজার তিরিশ, আর অপশান সি হচ্ছে দু হাজার একত্রিশ। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী দু হাজার তিরিশ সালের মধ্যে বিদ্যালয় শিক্ষায় সার্বিক এনরোলমেন্টের অনুমাত মানে অনুপাত হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী নতুন শিক্ষা কাঠামোটি হলো, এখানে অপশান এ দেওয়া আছে টেন প্লাস টু, তারপরে দেওয়া আছে five plus three plus three plus four, option C হচ্ছে five plus four plus two plus four, আর অপশান ডি হচ্ছে five plus three plus three plus five. এটা হবে ফাইভ হবে, ওয়ানটা এক্সট্রা যোগ হয়েছে আর কি। তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option B, five plus three plus four, মানে five plus three plus three plus four, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা কাঠামোয় ফাউন্ডেশনাল স্টেজের সময়কাল হলো দু বছর, এক বছর, চার বছর নাকি পাঁচ বছর? তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা কাঠামোয় ফাউন্ডেশনাল স্টেজের সময়কাল হলো পাঁচ বছর। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা কাঠামোয় প্রিপারেটরি স্টেজের সময়কাল হলো এক বছর, দু বছর, তিন বছর নাকি পাঁচ বছর? এটা হচ্ছে তিন বছর। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তিন বছর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা কাঠামোয় মধ্যবর্তী স্তরের সময়কাল হলো অপশান এ পাঁচ বছর, বি চার বছর, সি তিন বছর আর ডি হচ্ছে সাত বছর। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা কাঠামোয় মধ্যবর্তী স্তরের সময়কাল হলো তিন বছর, অপশান সি।
পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা কাঠামোয় সেকেন্ডারি স্টেজের সময়কাল হলো এ চার বছর, বি দু বছর, সি এক বছর, ডি পাঁচ বছর। তো দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে চার বছর, অপশান এ। পরের প্রশ্ন, বিদ্যালয় শিক্ষায় শিশুদের জন্য খেলাভিত্তিক পাঠ্যক্রম তৈরি করতে বলে ইউজিসি, এনসিটিই, এনসিএফ নাকি এনসিইআরটি? এখানে অপশানগুলো মানে হেরফের করা আছে, এগুলো নিয়ে তোমরা কোনো মাতামাতি করোনি, ঠিক আছে। তো বিদ্যালয় শিক্ষায় শিশুদের জন্য খেলাভিত্তিক পাঠ্যক্রম তৈরি করতে বলে এনসিইআরটি, মানে এনসিইআরটি, ঠিক আছে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিশুদের জন্য এনসিইআরটি কর্তৃক তৈরি পাঠ্যক্রম পরিকল্পনা ও রূপায়ণের দায়িত্বে থাকবে। এখানে অপশান এ দেওয়া আছে এমএইচআরডি, বি হচ্ছে এনসিটিই, সি হচ্ছে ইউজিসি আর ডি হচ্ছে কোনোটি নয়। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী শিশুদের জন্য এনসিইআরটি কর্তৃক তৈরি পাঠ্যক্রম পরিকল্পনা ও রূপায়ণের দায়িত্বে থাকবে এমএইচআরডি, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে আট বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য পাঠ্যক্রম তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে National Curriculum and Pedagogical Framework for Early Childhood Care বা এনসিপিএফইসিসিই এর উপর। এটি যে সংস্থার অধীনস্থ সেটি হলো option A U G C, B NAAC, C হচ্ছে এআইসিটিই আর অপশান ডি হচ্ছে এনসিইআরটি। তো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এনসিইআরটি, অপশান ডি। আজকের শেষ প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্ন, যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর শিক্ষা কাঠামো অনুযায়ী প্রথম পাঁচ বছরের শিক্ষাকালে শিক্ষার্থীদের বয়সসীমা হবে অপশান এ দুই থেকে পাঁচ বছর, বি হচ্ছে তিন থেকে আট বছর, সি হচ্ছে চার থেকে দশ বছর আর অপশান ডি হচ্ছে পাঁচ থেকে দশ বছর। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর শিক্ষা কাঠামো অনুযায়ী প্রথম পাঁচ বছরের শিক্ষাকালে শিক্ষার্থীদের বয়সসীমা হবে আট থেকে এগারো বছর।
তিন থেকে আট বছর হবে, তিন থেকে আট বছর, ঠিক আছে, তিন থেকে আট বছর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।